আমাকে একদিন আমার এক বান্ধবী বলল, তোকে আমি না আগে সহ্যই করতে পারতাম না, দেখলেই রাগ উঠতো। আমি জিজ্ঞাসা করলাম, কেন, আমি কি করেছিলাম? বলে, কলেজে তুই একটা ঝুঁটি করে আসতি, এত ঘন চুল ছিল, ফর্সা ছিলি, সারাক্ষণ হা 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 হাসতি। এটা দেখে আমার খুব রাগ উঠতো, হিংসা লাগতো। হ্যাঁ, আমি পিছন থেকে তোকে শুধু গালি দিতাম। আর অন্যরা বলতো, গালি দাস কেন, ও তো সবার সাথে মিশে। আমি তার কথায় রাগ করিনি, কারণ সে খুব সাদা মন নিয়েই আমাকে কথাগুলো বলে দিয়েছিল। এরকম আরো অনেক মানুষ আছে যারা কিনা মনে মনে আমাদেরকে সহ্য করতে পারে না, কিন্তু এসে তো আর বলে না। তবে আমি সেদিন থেকে খুব গভীরভাবে চিন্তা করলাম যে সেই 9 বছর বয়স থেকে আমি ওকে চিনি, আমার তো কোনোদিন মনেই হয়নি সে আমাকে আড়ালে গালি দিতে পারে বা আমার বান্ধবী না। হ্যাঁ, এমন অনেক জায়গায় নিজের মন থেকে অনেক ভালোবাসা ঢেলেছি, কিন্তু ভালোবাসা পাইনি, পেয়েছি হিংসা। ভালো স্টুডেন্ট কোনো কালেই ছিলাম না, কিন্তু টিচাররা খুব স্নেহ করতেন, এর জন্যই অনেকের হিংসার কারণ হয়েছি। কখনো দাম্ভিকতা নিয়ে চলিনি, কিন্তু নিজের সামর্থ্য অনুযায়ী পরিপাটি হয়ে থেকেছি, এর জন্য অনেকের হিংসার পাত্র হয়েছি। সবার সাথে প্রাণ খুলে মিশতে চেয়েছি, কিন্তু অনেক মানুষ কেন জানি দূরে ঠেলে দিত। ড্রেসের প্রতি আমার একটা ফ্যাসিনেশন কাজ করত, অনেক ড্রেস কিনতাম, সেগুলো পরতাম, কিন্তু সাজগোজ করা কিংবা আর্টিফিশিয়াল কিছু করিনি কখনোই। কিন্তু তবুও মানুষ বলতো এই যে স্টাইল। আমার বাবা আমাকে মাঝে মাঝে বলতো, কল্পনাও করতে পারবে না তুমি ভালো পোশাক পরেও শত্রু তোমার তৈরি হয়ে গেছে শুধুমাত্র ভালো পোশাক পরার কারণে। যখন এসব কথা বলতো আমি কিন্তু বাবার কথা তেমন একটা আমলে নিতাম না, কিন্তু জীবনে ধাপে ধাপে এমন অনেক প্রমাণ পেয়েছি। আমরা মেয়েরা কেমন জানি হয়তো হিংসা করি, নয়তো হিংসার শিকার হয়ে বঞ্চিত হই অনেক কিছু থেকে। সত্যি কথা হলো, কারো ভালো থাকা দেখে তার জন্য দোয়া করে দিতে হয়, আল্লাহ যেন তাকে আরো ভালো রাখে। বরদোয়া বা হিংসা করতে হয় না, এসব নিজের উপরেই চলে আসে। এমন এগুলোর কিন্তু অনেক অনেক প্রমাণ আমরা ছোটবেলা থেকে পেয়ে বড় হই, তারপরেও কেন জানি আমরা নিজেদেরকে চেঞ্জ করতে পারি না, হিংসাটা ছাড়তে পারি না। একটা ছেলেকে দেখবেন আর একটা ছেলেকে এত পরিমাণ হিংসা করে না, একটা মেয়ে একটা মেয়েকে যত পরিমাণ হিংসা করে। সকালবেলা রাফিয়া মুন নামে একটা মেয়ের এই লেখাগুলো এত ভালো লাগছে, একদম সত্যি কথা। আর আজকে করেছিলাম একদম KFC স্টাইলের বার্গার। এগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে রাখতেছি, আল্লাহ হাফিজ।